নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে এখন সকালবেলা গোপালকে স্নান করাবার জন্য জামা কাপড় ছাড়িয়ে দিয়ে এখন ভালোভাবে চন্দনটাকে মাখিয়ে নিচ্ছি। গোপালকে চন্দন মাখিয়ে ভালোভাবে এখন এই যে জলের গামলাতে বসিয়ে নিলাম। আসলে জানেন তো, ওপরের জায়গাটা অনেকটা ছোট, তো ওখানেতে ভালো মতো হয় না, তো তাই জন্যে নিচে একটা টেবিল মতো রয়েছে, ওটার মধ্যে বসিয়েই আমি সমস্ত স্নান টান, জামা কাপড় পরানো, সাজুগুজু করানো, এ সমস্ত জিনিসগুলো করাই। তো করিয়ে ফের এই যে এখন গোপালের স্নানও হয়ে গেছে, মুছিয়ে দিচ্ছি। তো যখনই কোনো মানে পুজো হয় তো তখনই আমি দুধ গঙ্গা জল দিয়ে চান করাই, নাহলে এমনি নর্মাল জল দিয়েই চান করাই সমস্ত দিন। তো আজকে যেহেতু পূর্ণিমা ছিল, তো ওই জন্যে আমি একটু দুধ গঙ্গা জল দিয়েই চানটা করালাম। এই যে এখন জামাটা পরিয়ে দিচ্ছি। আচ্ছা, যাদের কাছে গোপাল রয়েছে, মানে যারা গোপাল সেবা করেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল, কারণ আমি জানি না। তো যে সমস্ত জামা কাপড়গুলো গোপালের পুরাতন হয়ে যায় বা কিংবা ছিঁড়ে যায়, তো সে সমস্ত জামা কাপড়গুলো কী করেন আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন, কারণ আমি এই বিষয়টা জানি না। তো এই যে এখানেতে আমার গোপালকে জামা পরানো হয়ে গেছে, আর ওর বাবা একটা হার তৈরি করে দিয়েছিল, সমস্ত মানে এই মুক্তো দিয়ে হিরে পান্না যা হয় আর কি, তো সেসব সমস্ত দিয়ে করে দিয়েছিল। আর এই যে নতুন, তো এবারে কিছুদিন বাদেই তো জন্মাষ্টমী, তো ভাবছি যে গোপালের জন্যে কি নতুন জিনিস এসছে, মানে এখানে একটা বড় দোকান রয়েছে, সেখানে গোপালের কিংবা রাধাকৃষ্ণের সমস্ত জিনিস পাওয়া যায়, তো খুব সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। তো যাব, তো সেখান থেকে দেখি এবারে কি সমস্ত ভালো জিনিস এসছে, সেগুলো আমি নেবার চেষ্টা করি। আসলে সেরকমভাবে তো আমি পারি না, তো যেটুকু পারি সেটুকু করি। এই যে গোপালকে এখন চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে দিয়ে এখন চুলটা পরিয়ে দিলাম। আর এবারে দু তিনটে মুটুকও নেবো ভাবছি। তো এই মুটুকটা পিছনের বছর নিয়েছিলাম, ভারী সুন্দর, কিন্তু একদিকের মতিটা খুলে গেছে। তো এই বাঁশিটাও ওর বাবা তৈরি করে দিয়েছিল।
তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে সমস্ত কিছু সাজ করিয়ে দিয়ে গোপালকে এখন ওপরে সিংহাসনেতে তুলে বসিয়ে দেব, কারণ ওপরে জায়গাটা খুবই ছোট, তো ওখানে স্নান করানো কিংবা ওখানে বসানো, বসিয়ে সমস্ত কিছু করানোটা যায় না। তো এই যে এখন সমস্ত কিছু পরিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে এখন ওপরে আমি বসিয়ে দিলাম। তো এই যে এখন গোপালকে এখানে বসিয়ে দিলাম। তো তার বাদে ফুলগুলো যেগুলো রয়েছে ভালো মতো করে গুছিয়ে সাজিয়ে দিয়ে, তা দাঁড়ান আপনাদেরকে দেখাই এখানে জায়গাটা কতটা ছোট। তো এই যে এখানে এক পাশে দোলনা রয়েছে আর এক পাশে গোপালের মশারি, বিছানা এ সমস্ত কিছু রয়েছে। তো গোপালকে সেবা দিয়ে প্রত্যেকবারই আমি আরতি করে নিই, মানে যখনই আমি পুজো দিই না কেন আরতি করি। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।